ইমানদারের জন্য আল্লাহ পাক যখন সাতটা গুণাবলী, সাতটা বৈশিষ্ট্য আলোচনা করলেন, আল্লাহ প্রথমে সালাত দিয়ে শুরু করলেন। বিরক্ত হচ্ছেন? রাগ করবেন? সালাতের কথা সংক্ষিপ্ত করে বলে দিয়ে আমি আসল পয়েন্টগুলো নিয়ে সুন্দর করে সব প্রত্যেকটা পয়েন্টই গুরুত্বপূর্ণ আর আলোচনা করবো ইনশাআল্লাহ। কষ্ট হচ্ছে না? গল্প করি। আমার আল্লাহ পাক জানায় দিলেন এক নাম্বার গুণাবলী, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আমার আল্লাহ পাক বলেন, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত, খুশু খুশু ভাব নিয়ে আল্লাহর ভয় নিয়ে আদায় করে। আপনি আমি যখন সালাতে দাঁড়াবো, অন্তরের ভিতরে ভয় থাকতে হবে কার? দুনিয়াবি সুচিন্তা, দুশ্চিন্তা, ব্যবসা বাণিজ্যের কথা, বিবির কথা, সন্তানের কথা, দুনিয়ার যত চিন্তা ভাবনা আছে সব মসজিদের বাইরে রাইখা একমাত্র অন্তরে ভয় নিয়ে ঢুকতে হবে মসজিদে কার? বলেন তো আপনি আমি ইমানদার, যখন সালাত আদায় করার জন্য দাঁড়িয়ে যাব বিনয়ের সহিত, নম্রতার সহিত, আল্লাহর ভয় নিয়ে, ভীতি সন্ত্রস্ত মন নিয়ে, যে অন্তরে আল্লাহর ভয় থাকবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এই ঈমানদারগণ আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। তাহলে আল্লাহর ভয় নিয়ে সালাত আদায় করার জন্য মসজিদে দাঁড়াইতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনি আমি যখন নামাজে দাঁড়াবো অন্তরে ভয় থাকতে হবে কার? এদিকে একটু মনোযোগ দেন। বিশ্বনবী কিভাবে সালাত আদায় করেছেন জানেন? আমার ভাইয়েরা, রাহমাতুল আলামিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলেন, নবীজি এত লম্বা সময় ধরে নামাজে দাঁড়িয়ে থাকতেন, দাঁড়িয়ে থাকতে থাকতে বিশ্বনবীর পা মোবারক ফুলে উঠত। মাঝে মাঝে নবীজি পায়ে স্যান্ডেল পর্যন্ত পরতে পারতেন না। বলেন সুবহানাল্লাহ। এত লম্বা সময় নবীজি নামাজের ভিতরে দাঁড়িয়ে থাকতেন। আম্মা জান আয়েশা ডেকে বলেন, মাঝে মাঝে নবীজি এত লম্বা সময় রুকু করতেন, সিজদা করতেন, মনে হয় নবীজি আর কোনোদিন সিজদা থেকে মাথা উঠাবেন না। আম্মা জান আয়েশা বলেন, রাত্রি বেলায় দিকে একদিন বিছানাটা ভিজে গেছে, আমি মনে করলাম পানি পরে ভিজে গেছে, কিন্তু না না, তাকায় দেখি রহমাতুল আলামিন চোখের পানি ছেড়ে দিয়ে এত কান্না করেছেন, নবীজি এত কান্না করেছেন, কাঁদতে কাঁদতে পুরো বিছানাটা ভিজে গেছে। আম্মা জান আয়েশা অপেক্ষা করলেন, নবীজি যখন সিজদা থেকে মাথাটা উঠাইলেন, ডেকে বলেন, নবী গো, এত লম্বা সময় ধরে সিজদা দিলেন আর এত কান্না কেন করেছেন? কাঁদতে কাঁদতে বিছানাটা ভিজে গেছে। নবী গো, আপনার দাড়ি মোবারক ভিজে গেছে, এত কান্না কেন করতেছেন? বিশ্ব নবী ডেকে বলে, আয়েশা, আমি তো আমার জন্য কাঁদি নাই, আমি কাঁদি আমার গুনাহগার উম্মতের জন্য। আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলি, আল্লাহ আমার গুনাহগার উম্মতের গুনাহগুলো তুমি মাফ করিয়া দাও।
আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলি, আল্লাহ আমার গুনাহগার উম্মতকে তুমি জাহান্নামে দিও না, আমার গুনাহগার উম্মতকে তুমি জাহান্নামের আযাব থেকে মুক্তি দাও। বলেন আল্লাহু আকবার। যেই নবীর জীবনে কোনো গুনাহ নাই, সেই নবী নামাজের সিজদা দিয়া চোখের পানি ছেড়ে দিয়া কান্না করেন। আপনাকে আমাকে ওই জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আপনার আমার গুনাহ মাফের আশায় নবী কাঁদেন কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? নবী যদি আপনাকে আমাকে বাঁচানোর জন্য কাঁদে, তাহলে নিজেদেরকে বাঁচানোর জন্য আমাদেরও কান্না করা দরকার আছে না না? আমার আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আমার আল্লাহ পাক সূরা ফুরকানের ভিতরে জানায়া দিলেন, যারা রাত্রি জাগরণ করে আমি আল্লাহকে সেজদা দেয়, আমি আল্লাহর জন্য দণ্ডায়মান থাকে, রাতের একটা দুইটা তিনটার দিকে ওইটা ঠান্ডা পানি দিয়ে ওযুটা বানায়া যাই নামাজে দাঁড়ায়, যারা আল্লাহর খাঁটি বান্দা, খাঁটি প্রেমিক তারা। এই যে গভীর রাতে একটা দুইটা তিনটার দিকে ওইটা ওযুটা বানাইয়া যাই নামাজে দাঁড়াইছে, এই নামাজ একমাত্র কাকে খুশি করার জন্য? দুনিয়ার কাউকে দেখানোর জন্য নয়, এটা কিন্তু আল্লাহকে খুশি করার জন্য। আমার চোখ না থাকলে কিন্তু ফেরেশতারা আছে, ওয়াদা দিয়ে ওটা আশা করি। যদি বলেন হুজুর দোয়া করে দেন, আমি সাথে সাথে দোয়া করে দেব। কষ্ট হচ্ছে? কথাগুলো কি খারাপ বলতেছে না? সিটে বাতাম খেপা হবে না, ওয়াদা দিছে। ওই জন্য তো আট ঘাট বান্ধে আমি আলোচনা শুরু করছি। আপনারা কোনো খুব অস্থির বাজে কথা বললেন না। কখন বাজে কথা বললাম? বলেন, বাজে কথা বলেছি? এই মুহূর্তে আমি কি কোনো বাজে কথা বললাম? এরকম করলে তো সমস্যা। পিছনে কোনো কথা বলা যাবে না। না, আমি বাজে কথা বলছি, আপনারা সাক্ষী দেন তো। তাহলে উনি বলতেছে বাজে কথা বললেন, মানে লোক উঠে যাচ্ছে, এটা বলা বাজে কথা। আমি তো চাচ্ছি সবাই শুনুক। আচ্ছা, বক্তা হলে তো তাহলে আরো ভালো বোঝার কথা। বক্তা যদি বক্তার ভুল ধরে তাহলে তো সমস্যা, এটা ভুল ধরা জায়গা না। হ্যাঁ, মঞ্চে বেশি লোক হয়ে গেছে, বেশি মাথা হয়ে গেছে। আচ্ছা, লোক যে আমি চাই সবাই শুনুক, তাই না ভাই? আমার উদ্দেশ্য কি? কেউ যেন না যায়, সবাই শুনুক, এই জন্য তো বলতেছি। এই যে বললাম, আর কেউ ওটা সাহস পাবে না। আরো দুইজন উঠতে চাইলে ওখানে না হুজুর ধমক দিয়েছে, আর উঠবো না, তাই না ভাই? এই জিনিসগুলো বোঝা লাগে। লেন লেন করেন না, আপনারা কেউ কথা বলেন না, দয়া করে বলতেছি। এরপরে একটা শব্দ করলে ডাইরেক্ট দোয়া করে দিচ্ছি।
না, আমার ওয়াজ শুনতে আপনাদের খারাপ লাগতেছে নাকি? তাফসীরুল কোরআন মাহফিল লিখেছেন, যে কোরআনের কথা বলতেছি, যারা আলেম ওলামা তারা বুঝবে যে না পয়েন্ট আকারে আলোচনা হচ্ছে। একটু মনোযোগ দেবেন ভাই, বিশৃঙ্খলা করার কোনো দরকার নাই। কমিটিকে ধৈর্যশীল হতে হয়, কমিটি অস্থির হলে সমস্যা। এটি দুই ঘন্টা ওয়াজ করব, অনেক ধরনের কথা আসবে, সহ্য করার মতো ক্ষমতা থাকে, কথা কয় না। তবে এমন কোন কথা বলবো না যার কারণে আপনার মামলা খাবেন। সমস্যা হলে আমাদের হবে, আপনাদের কোনো সমস্যা নেই। আল্লাহ হেদায়েত দান করুন, জোরে কোন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। যে কথা বলতে চাচ্ছিলাম ভালো করে বোঝেন। আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা, যারা রাত্রি জাগরণ করে আমি আল্লাহকে সিজদা দেয়, আমি আল্লাহর জন্য দণ্ডায়মান থাকে। এ বাজার গো আমার, ওই গভীর নিচেতে রাতের দুইটা একটার দিকে উঠা আল্লাহর যে বান্দাটা ওযু করে যায়, নামাজে দাঁড়ায়া যায়, এটা দুনিয়ার কাউকে দেখানোর জন্য নাই। এই নামাজ একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আর মুমিন জীবনে ইবাদত হবে একমাত্র কার খুশির জন্য? কুলিন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। এ বাজার গো আমার, এ যুবক, রাত্রি বেলায় যারা তাহাজ্জুদের নামাজ আদায় করে, রাতের বেলায় যারা আল্লাহকে সিজদা দেয়, আল্লাহর সাথে প্রেম করলে, আল্লাহর সাথে সম্পর্ক করলে জীবনের সফলতা সফলতা। কোন বান্দা যদি আল্লাহর খাঁটি প্রেমিক হতে পারে, আল্লাহকে হৃদয় থেকে ভালোবাসতে পারে, ওই বান্দার জীবনে কোনো ব্যর্থতা নাই, সফলতা সফলতা। আল্লাহর সাথে প্রেম করলে, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে প্রেম করলে জীবনে কোনো টেনশন নাই, কোনো দুশ্চিন্তা নাই। আল্লাহ ওই বান্দার উপরে এত রাজি খুশি থাকবে, বান্দা বিপদে পড়ে ডাকতে দেরি, আল্লাহ সাড়া দিতে দেরি করবে না। কথা বলেন ঠিক কি না? এই রাতের বেলায় সিজদা দিয়া চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলবো, রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। হে আমাদের রব, ওই ভয়ঙ্কর কঠিন জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও। সেই জাহান্নামের আযাব আর শাস্তি বিনাশ আর ধ্বংস ছাড়া কিছুই নয়। ওই জাহান্নাম বড় কঠিন জায়গা। আমার আল্লাহ পাক পরাতে জানায় দিলেন, ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা।
আমার আল্লাহ পাক বলেন, নিশ্চয় আবাসস্থল হিসাবে, বসতির জায়গা হিসাবে ওই জাহান্নাম কত না নিকৃষ্ট, কত না নিকৃষ্ট। নিকৃষ্টতম স্থান হলো জাহান্নাম, যন্ত্রণার ঠিকানার নাম জাহান্নাম, আর সুখের ঠিকানার নাম হলো জান্নাত। কথা বলেন ঠিক কিনা? ওই জাহান্নাম বড় কঠিন জায়গা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা। জোরে বলেন নাউযুবিল্লাহ। আমার আল্লাহ পাক বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম ওত পেতে রয়েছে। অপরাধী ধরার জন্য যেমন ফাঁদ পাতা হয়, শিকারী ধরার জন্য যেমন ফাঁদ পাতা হয়, পুলসিরাতের কিনারায় জাহান্নাম ওত পেতে রয়েছে আল্লাহর অবাধ্য নাফরমান বান্দাদের ধরার জন্য। এই জাহান্নাম হলো আল্লাহর অপরাধী বান্দাদের থাকার আবাসস্থল। এখানে জাহান্নামীরা যুগের পর যুগ বসবাস করবে। একজন মানুষ কত কোটি বছর, কত লক্ষ বছর জাহান্নামে থাকবে, এর সঠিক ইলম আর জ্ঞান আছে কার কাছে? ওই জাহান্নামের আগুনে মানুষ জ্বলতে জ্বলতে দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ স্পিড বেশি জাহান্নামের আগুনের চেহারা হয়ে যাবে কয়লার মতো কালো। ওই জাহান্নামীরা যখন ক্ষুধার্ত হয়ে আল্লাহকে বলবে, আল্লাহ খাবার দাও, খাবার দাও, আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, আমার জাহান্নামী বান্দাদেরকে যাও, জাহান্নামের তলদেশে এক ধরনের ফলের চাষ করা হবে, কাঁটাযুক্ত ফল, ওই ফলের নাম হলো জাক্কুম। ওই কাঁটাযুক্ত ফলটা খাদ্য হিসেবে পরিবেশন করো। জাহান্নামীদের হাতে হাতে যখন ওই জাক্কুম নামের কাঁটাযুক্ত ফল পৌঁছায়া দেওয়া হবে, ওই ফলটা পাওয়া মাত্রই জাহান্নামীরা গলার মাঝ গলার ভিতরে যখন দেবে খাওয়ার জন্য, আমার ভাইয়েরা, ওই ফলটা গলার মাঝামাঝি আটকে যাবে, ভিতরেও যাবে না, বাইরেও আসবে না। যত গলা নাড়াচাড়া করবে কাঁটাগুলো ফুটবে আর ফুটবে, আর জাহান্নামী যন্ত্রণায় ছটফট করে কাঁদবে। আর আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ এ কেমন ফল খাওয়াইতে দিলা, ভিতরেও যায় না বাইরেও আসে না, যন্ত্রণা সহ্য করা বড় কঠিন হয়ে যাবে। আমার ভাইয়েরা, হঠাৎ করে জাহান্নামীদের দুনিয়ার কথা মনে হয়ে যাবে যে গলায় কিছু আটকে গেলে পানি খাইলে ভালো হয়। জাহান্নামীরা তখন পানি পানি বলে চিৎকার মারবে, আল্লাহ পানি দাও, পানি দাও, পানি দাও। জাহান্নামীরা যখন পানি পানি বলে চিৎকার মারবে, আমার আল্লাহ বলেন, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, তাদেরকে মিনারেল ওয়াটার দেওয়া হবে না, এমন কোন ঠান্ডা জাতীয় পানি পান করাতে দেওয়া হবে না যে পানিটা পান করে জাহান্নামী তার বুকের জ্বালা তৃষ্ণা নিবারণ করতে পারে। সুস্বাদু সুন্দর কোন পানি দেওয়া হবে না। কেমন পানি দেওয়া হবে? ইল্লা হামিমা ওয়া গাসসাকা, আমার ভাইয়েরা, আমার আল্লাহ পাক বলেন ইল্লা হামিমা ওয়া গাসসাকা, এমন উত্তপ্ত ফুটান্ত গরম পানি দেওয়া হবে যা পুঁজ ব্যতীত কিছুই নয়। দেহের ভিতরে বড় বড় ফোড়া হয়, ফাটায়া দিলে ভিতর থেকে কি বের হয়? এক গ্লাস খাবেন কেউ পঞ্চাশ হাজার টাকা দেবে? বলেন না কেন? শুনে এই শরীরটা ঘিন ঘিন করতেছি, সি সি কি বলে, এটা কি খাওয়া যায়? কিন্তু দেখেন যারা জাহান্নামে যাবে এটাই তাদের খাদ্য। ইল্লা সূরা নাবার ভিতর ইল্লা হামিমা ওয়া গাসসাকা। আমার আল্লাহ বলেন ওই জাহান্নামীদেরকে এমন উত্তপ্ত ফুটান্ত গরম পানি পান করাইতে দেওয়া হবে যা পুঁজ ব্যতীত কিছুই নয়। ওই দুর্গন্ধওয়ালা পুঁজওয়ালা পানি, গরম পানিটা যখন জাহান্নামীকে দেওয়া হবে, ওই পানিটা পান করা মাত্রই জাহান্নামীর লাড়ি ভুঁড়িগুলো গলে গলে পড়ে যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওই জাহান্নাম বড় কঠিন জায়গা। এই জন্য দয়ার নবী আপনাকে আমাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আল্লাহর কাছে কাঁদেন। এই জন্য আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলা উচিত, আল্লাহ কান্না করার জন্য দুইটা চোখ দাও, যেই দুইটা চোখ জাহান্নামের আগুনের ভয়ে কাঁদবে, যেই দুইটা চোখ তোমার ভয়ে কাঁদবে। জিবরাইল এসে বলে, নবী গো, ও নবী, কোন মানুষ যদি আল্লাহর ভয়ে দুই ফোঁটা চোখের পানি ফেলতে পারে, ওই দুই ফোঁটা চোখের পানি তার জাহান্নামের আগুনকে নিভায়া দিতে পারে। আজকে ইমাম সাহেব কত জাহান্নামের আয়াত তিলাওয়াত করে, ইমামও কাঁদে না, মুসল্লিও কাঁদে না। কথা কয় না কেন? এরা আমার যখন জাহান্নামের আয়াত আসবে তখন ইমাম যদি একটু কণ্ঠটা নরম করত, একটু কান্নার সুরে তিলাওয়াত করত, তাহলে মুসল্লিরা বুঝতো হয়তো এই আয়াতের মধ্যে কোনো না কিছু আছে। কথা বলেন ঠিক কিনা? কত জায়গায় যায়, পৃথিবীর কত জায়গায় আল্লাহ নাই। ভালো করে বুঝবেন, বাংলার জমিনে এমন ইমাম আছে জাহান্নামের আয়াত তিলাওয়াত করতে করতে অজ্ঞান হয়ে যায়। কিন্তু আমাদের সমাজে এমন ইমাম আছে জান্নাতের আয়াত কোনটা জাহান্নামের আয়াত কোনটা ইমামও বোঝে না, মুসল্লিও বোঝে না। এজন্য নামাজ পড়ে দিলের ভিতরে কেন জানি শান্তি পাওয়া যায় না। কথা বলেন না কেন? রাগ করতেছেন মনে হয়, একটু মনোযোগী হয়ে নামাজ পড়া লাগবে বাজান। দুই মিনিটে দুই রাকাত, চার মিনিটে চার রাকাত, এই ফোর জি ফাইভ জি গতির নামাজ দিয়ে জান্নাত জুটবে না। কথা বোঝেন বোঝেন। রাসূলুল্লাহ নামাজের মধ্যে সিজদা দিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে আপনার আমার গুনাহ যদি মাফ চায়, তাহলে আপনার আমার উচিত আপনার আমার নিজের জীবনের গুনাহ মাফ চাওয়ার জন্য আল্লাহর কাছে কান্না করার। গুনাহ তো আর কম করলাম না। রাসূলের জীবনে কোনো গুনাহ নাই। নবী দিনের মধ্যে সত্তর বারের অধিক পরিমাণে ইস্তেগফার করতেন, তওবা করতেন। নবীর গুনাহ নাই। দুনিয়ার সকল নবীরা মাসুম। আমার ভাইয়েরা, আপনার আমার গুনাহ দিয়ে ভরা, তাকাইয়াই গুনাহ করি, তাকাইয়াই গুনাহ করি। আপনার আমার তওবা করার দরকার আছে না না? রাসূল সিজদা দিয়ে আপনাকে আমাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য।
দোয়া করেন। আপনাকে আমার, আপনার আমার গুনাহ মাফের আশা আল্লাহর কাছে দোয়া করেন। তাহলে আমরা সিজদা দেখি নিজের জীবনের গুনাহ মাফের আশায় আল্লাহর কাছে কাঁদতে পারবো। কথা বলেন না। প্রতিদিন অন্তত একবার দুইবার করে কান্না করার চেষ্টা করব। হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান বাজান। সাহাবায়ে কেরাম কিভাবে সালাত আদায় করতেন জানেন? মরুভূমিতে সাহাবায়ে কেরাম সালাত আদায় করার জন্য দাঁড়িয়ে যেতেন। ওই মরুভূমির পাখিগুলো খেজুর গাছ মনে করে সাহাবীদের কাঁধের উপরে বসে থাকতো, মাথার উপরে বসে থাকতো। বিশ্বনবীর সাহাবীরা সালাতে এত মনোযোগ, এত মনোযোগ, কাঁধে পাখি পড়ে থাকে তারপরেও টের পাইতো না। বলেন আল্লাহু আকবার। ভালো করে বোঝেন, ভালো করে বোঝেন আমার ভাইরা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের ময়দানে ভালো করে বোঝেন, হযরত আলীর পায়ে তীর ঢুকে গেল। রাসূলুল্লাহ বলেন সাহাবীরা তীর টান দাও। হযরত আলী ব্যথা পায়। নবী বলে সাহাবীরা নামাজে দাঁড়িয়ে যাও। একজন সাহাবীকে বললেন, আমার জামাই যখন সিজদায় চলে যাবে পা থেকে তীরটা টান দিয়ে বের করে দিবা। আমার ভাইয়েরা, দুই রাকাত নামাজ প্রথম রাকাত হয়ে গেল, দ্বিতীয় রাকাতের দ্বিতীয় সিজদায় যখন সবাই চলে গেছেন, সাহাবী কাতারে ফাঁক দিয়ে যা তীর টেনে বের করেছেন। বিশ্বনবী নামাজ শেষে জিজ্ঞাসা করে, আলী, নামাজের আগে তীর টান দিলে তুমি ব্যথা পাইলা, নামাজের সময় যখন তীর টান দিলে তুমি ছিলা কোথায়? হযরত আলী ডেকে বলে, ও দয়ার নবী গো, আমি যখন নামাজের সিজদায় চলে যাই আমার তখন মনে হয় আমি জমিনে সিজদা দিতেছি না, মাওলা পাকের আরশে আজিমে যায়া আল্লাহর কুদরতি কদমে সিজদা দিতেছি। আল্লাহ রাসূল জিহাদের ময়দানে রাত্রিবেলায় তাঁবু টাঙ্গেন, দুইজন সাহাবীকে বললেন, তোমরা হবা পাহারাদার, তোমরা দাঁড়ায় দাঁড়ায় পাহারা দিবা, কাফেররা যেন আক্রমণ না করতে পারে। এই কথা বলে নবী এবং সাহাবায়ে কেরাম ঘরের মধ্যে চলে গেলেন। দুইজন সাহাবী দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারাদারের দায়িত্ব পালন করতেছেন। হঠাৎ করে একজন সাহাবী বললেন, ভাই দুইজন দাঁড়ায় থেকে কি লাভ, আপনি বিশ্রাম করেন, আমি পাহারা দিই, আবার আমি বিশ্রাম করবো, আপনি পাহারা দিবেন। শিডিউল তারা ভাগ করে নিলেন। সাহাবী বললেন, ভাই ঠিক আছে, আপনি দাঁড়ায় থাকেন। এইবার এক সাহাবী বিশ্রামে চলে গেলেন। সাহাবী চিন্তা করে, খামাকা দাঁড়ায় সময়টা অপচয় নষ্ট করে কি লাভ, কারণ ধ্যানে জ্ঞানে তাদের খালি ইবাদত আর আমাদের মন খালি ফাঁকিবাজি। কথা কয় না কেন? রাগ করেন না, মন খারাপ করেন না, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। সাহাবী নামাজে দাঁড়িয়ে গেলেন, আর কাফেরা দূর থেকে চিন্তা করে তো মানুষ না গাছ, টার্গেট করে একটা তীর নিক্ষেপ করেছেন, বাম হাতের ভিতরে ঢুকে গেছে, আর একটা তীর নিক্ষেপ করেছেন, ডান হাতের ভিতরে ঢুকে গেছেন। সাহাবী তাড়াতাড়ি করে নামাজটা শেষ করলেন, আর সেই পাহারাদার আর এক সাহাবীকে ডাক দিলেন, ডেকে বলে, ভাই আপনি ওঠেন, আমি নামাজে দাঁড়াইছিলাম, আমাকে তীর নিক্ষেপ করেছে।
সাহাবী ডেকে বলে, ভাই কিভাবে ঘটনা ঘটলো? ডেকে বলে, ভাই আপনি বিশ্রামে গেলেন আর আমি মনে করলাম দাঁড়ায় অপচয় সময় নষ্ট করে খিলাম, নামাজের মধ্যে সময়টা কাটায় দেই। আজকে আমি নামাজে দাঁড়াইয়া এত মজা পাচ্ছিলাম, এত মজা পাচ্ছিলাম, বিশ্ব নবীর পাহারাদার যদি না হইতাম, আমার মনের ভিতরে যদি এই কথাটা মনে না হইতো যে আজকে যদি আমি নামাজের মধ্যে সময়টা কাটায় দেই, এই সুযোগেরা কাফের বেঈমানরা যদি আক্রমণ করে, আল্লাহর রাসূল এবং সাহাবা ইকরামদেরকে হত্যা করে, কঠিন কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাছে কি জবাব দেব? আমি যদি আজকে রাসূলের পাহারাদার না হইতাম, সাহাবা ইকরামদের পাহারাদার না হইতাম, আজকে আমি নামাজের ভিতরে এত মজা পাচ্ছিলাম, এত মজা পাচ্ছিলাম, দুনিয়ার সব তীর দিয়া আমার দেহটাকে যদি ক্ষত বিক্ষত করা হতো, তীর এসে যদি আমার কলিজাটাকে ছিদ্র করে দিত, আজকে আমি নামাজ ছাড়তাম না। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা সালাত আদায় করতেছেন, কলিজার টুকরা সন্তানরা খেলাধুলা করতেছে, বিষাক্ত সাপ এসে জঙ্গল থেকে পেঁচিয়ে ধরেছেন। স্ত্রী মানুষজনকে ডাকলেন, সন্তানকে বিপদমুক্ত করলেন। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা নামাজ শেষে জিজ্ঞাসা করে, বিবি রে, এত মানুষজন বাড়িতে, ব্যাপারটা বুঝতে পারলাম না। হযরত তালহার স্ত্রী রেখে বলে, স্বামী গো, আপনি যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছেন, আপনার চোখের সামনে সন্তানরা খেলাধুলা করতেছিল, জঙ্গল থেকে বিষাক্ত সাপ এসে সন্তানকে পেঁচিয়ে ধরেছে, আমি মানুষজনকে ডাকলাম, সন্তানকে বিপদ মুক্ত করলাম, এত ঘটনা আপনার চোখের সামনে ঘটে গেল, ও স্বামী আপনি কি কিছুই টের পান নাই? হযরতে তালহা ডেকে বলে, বিবি রে, নামাজের মধ্যে মন যদি এদিক সেদিক চলে যায়, তাহলে নামাজ তো আর নামাজ থাকে না। আল্লাহু আকবার। সাহাবা ইকরাম কতটা ইবাদতে মনোযোগী, নামাজের সালাতে কত মনোযোগী, বুঝতে পেরেছেন? নাকি আরো বলতে হবে? অল্পতেই বুঝে নেন, নামাজের ওয়াজ তো তিন চার দিন করেও শেষ করা যাবে না। রাগ করতেছেন মনে হয়, একটু গভীর মনোযোগ দেন। সাহাবীরা নামাজের মধ্যে সন্তান সাপে ধরতো টের পাইতো না, কাঁধে পাখি পড়তো টের পাইতো না, আর আপনার আমার একটা মশা পড়ে, আগে মশা মার তারপরে নামাজ ধর। আমাদের নামাজের মধ্যে দাঁড়ায় মন খালি ছটফট করে, কথা বলে নামাজের মধ্যে দাঁড়ায় মন কি করে? ছটফট করে, উতাল পাতাল করে, দুনিয়াবি নানান চিন্তা ভাবনা, আজে বাজে কথা মনে হয়। দুনিয়াবি এত চিন্তা নামাজের মধ্যে মাঝে মাঝে মনে হয় কয় রাকাত নামাজ পড়েছি তাও ভুলে যাই। আছে না নাই? এক মুরব্বী চাচা তাড়াহুড়ো করে ওযু করছে, এক ঠ্যাং না দিয়ে মসজিদে ঢুকছে, তাই সালাম মসজিদ পিছলে গেছে, চাচা একদিক লুঙ্গি একদিক, তাও তাই আল্লাহু আকবার। মানুষ কয় রে ভাই আগে লুঙ্গি ঠিক করে, কেন আগে জামাত ধরি। আছে না? কত মানুষ আছে বাজান, নামাজের ভিতরে কোনো মনোযোগ নাই। একটা গবেষণায় বলা হয়েছে বাংলাদেশের কিছু কিছু নামাজিদের মনের অবস্থা আট সেকেন্ড তো নামাজের ভিতরে মন স্থির থাকে না। কয় সেকেন্ড?
এত অস্থির আমাদের মাঝে মাঝে দুনিয়াবি খেয়াল চিন্তা ভাবনা এত কথা মনে হয়। আমরা নামাজ পড়ি এই বেড়াডাঙ্গা মন চলে যায় সাজার, নামাজ পড়ি বেড়াডাঙ্গা মন চলে যায় সিরাজগঞ্জ, মন চলে যায় ঢাকা, মন খালি ছটফট করে। আমাদের পাগল মন কথা কয় না, কি করে কি করে ছটফট করে। পাগল মন মন রে মন কেন মসজিদে না যায় রে, ও পাগল মন মন রে মন কেন উল্টো পাল্টা বলে, আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বর্তমানের নারী পুরুষ সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া আবার মাথায় লাগাই ক্যাপ, আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হাইটা যায়, উলানা মাইয়া ওইটা সিনা বড় দায়, আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। কানে পড়ছে দূর, কপালে পড়ছে টিপ, কাছে যদি বলেন বিলকিস আপা কয় না আমি আবু। বুখারী শরীফের স্পষ্ট হাদিস, আল্লাহ রাসূল বলেছেন কোন পুরুষ যদি নারীর বেশ ধারণ করে আর কোন নারী যদি পুরুষের বেশ ধারণ করে, আল্লাহর লানত তাদের উপরে। কথা বল ঠিক কিনা? এরপরে দেখবেন বাংলাদেশে যে যা পোশাক পরতেছে পরতেছে। মাঝে মাঝে ঢাকা শহর আর কক্সবাজারে গেলে মনে হয় আমি লন্ডনে আসি, নারীদের পোশাকের বেহাল অবস্থা। এরপরে আমার কিছু বোন আফসোস করে আন্দোলন করতেছে, শোনেন না? তাই আমরা পোশাকের স্বাধীনতা চাই। পোশাক হলো লিবাসুত তাকওয়া, পোশাকের ভিতরে তাকওয়া আছে, হায়া আছে, লাজ লজ্জা শরম আছে। পোশাক হলো প্রত্যেকটা মানুষের মর্যাদার একটা। আল্লাহকে একবার দেখান, এই যে সাতটা আঙ্গুলি দেখান, সাতটা আঙ্গুলি বলেন তো গুণাবলী কয়টি? আপনারা সবাই জান্নাতুল ফেরদাউসে যেতে চান, আল্লাহ আমাদের সবাইকে জান্নাত হিসেবে কবুল করুন, জোরে কোন আমিন। আরেকবার বলেন আমিন, আরেকবার জোরে বলেন আমিন। তাহলে গুণাবলী কয়টি? এই সাতটা গুণাবলী অর্জন করতে পারলেই, সাতটা গুণ দিয়ে জীবনটাকে সাজাইতে পারলেই জান্নাতুল ফেরদাউসের মেহমান। আল্লাহ কবুল করে, জোরে বলেন। হ্যাঁ, এই সাতটা গুণাবলী শেষ হবে না যতক্ষণ মুনাজাত হবে না ততক্ষণ। রাগ করতেছেন? একটু মনোযোগ বাড়ান, একটু মনোযোগ বাড়ান। আমার ভাইরা, বিশ্বনবী তখন তেলাওয়াত করে সাহাবায়ে কেরামদেরকে শোনায় দিলেন। আমার আল্লাহ পাক বলেন, কদ আফলাহাল মুমিনুন আমার আল্লাহ বলেন অবশ্যই মুমিনেরা সফল হয়েছে, অলরেডি মুমিনেরা সফল হয়েছে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা, সফল হয়েছে তারা ঈমান এনেছে। ঈমানদার ছাড়া আল্লাহর কাছে সফল হওয়া যায় না। আমরা মনে করি ক্ষমতা থাকলে সফল, টাকা থাকলে সফল, পৃথিবীর সবাই চিনে জানে সফল। না না, পৃথিবীর সবচাইতে বর্তমান ক্ষমতাধর ব্যক্তির নাম জো বাইডেন। কিনা কথা কন না, রাগ করতেছেন? লোকটা পৃথিবীর বর্তমানে সবচেয়ে বড় ক্ষমতাধর। আপনাদের এলাকায় মনে করেন একটা বাজার আছে, শাহজাদপুর বাজার আছে না? এই বাজারে একজন কাঁচামালের দোকানদার তরি তরকারি বিক্রি করে, লোকটা হলো সবজি বিক্রেতা। আল্লাহরে গোলাম, আজান দেওয়ার পরে মসজিদে গিয়ে আল্লাহর কাছে যদি মাথাটা নত করে, বলেন তো বাজার ওই পৃথিবীর বড় নেতা জো বাইডেন এসে এই কাঁচামালের দোকানদারের দাম আল্লাহর কাছে কম না বেশি? আরো জোরে কম। ও পৃথিবীর যত বড় ক্ষমতা ওর চার পয়সা আল্লাহর কাছে দাম নাই, আল্লাহর কাছে দাম আছে তাদের কলিজার মধ্যে ঈমান নামের সম্পদ আছে তাদের। এই ঈমানদারের দাম আল্লাহর আরশে আছে, কোন বেঈমানের দাম নাই। কথা বোঝা লাগবে? এজন্য ক্ষমতা থাকলে সফল হওয়া যায়। এই যে পৃথিবী কাঁপানো লিডার বর্তমানে যুদ্ধ চালাচ্ছে, ওর নাম কি? পুতিন। কথা কয় না, চেহারা দেখেছেন না? এরপরে আর একটা আছে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং, কাটিং মারা মাল। দেখছেন দেখছেন? এরা পৃথিবী কাঁপানো বড় বড় লিডার, এরা যত বড় নেতা হোক। আমার বাংলাদেশের একজন সাহেল দরিদ্র ভিক্ষুক, রিক্সা চালক, ভ্যান চালক, লোকটা যদি ইমানদার হয়, বলেন তো এই পৃথিবীর বড় বড় নেতাদের চাইতে এই ইমানদার ভিক্ষুক, মিসকিন, অসহায় দরিদ্র মানুষের দাম আল্লাহর কাছে কম না বেশি? আরো জোরে বলেন। এই জন্য কথা ক্লিয়ার, ভালো করে বুঝবেন। আল্লাহর কাছে আল্লাহর কাছে সফল হতে পারবে তারা ঈমান আনবে যারা। কদ আফলাহাল মুমিনুন, আল্লাহ বলেন অবশ্যই মুমিনেরা সফল হয়েছে। বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, এজন্য ক্ষমতা থাকলে সফল হওয়া যায় না, টাকা থাকলে সফল হওয়া যায় না, পৃথিবীর সব ভাই চেনে জানে সফল হওয়া যায় না। আল্লাহর কাছে সফল হতে পারবে তারা ঈমান আনবে যারা। কথা কি বুঝতে পেরেছেন? আপনার আমার ভিতরে ঈমান নামের সম্পদ আছে। হন না আপনি গরিব মানুষ, হন না আপনি রিক্সা চালক, ভ্যান চালক, কোনো সমস্যা নাই, ঈমান নামের সম্পদ আছে, আল্লাহর কাছে আপনার দাম আছে। সুবহানাল্লাহ বলেন। আর ঈমানদাররা দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। বেঈমানরা দুনিয়াতে ক্ষমতা, টাকা পয়সা এগুলো দিয়ে সফল হতে পারে, আল্লাহর আদালতে লাথি মেরে জাহান্নামে, চাপা পিটাইতে পিটাইতে জাহান্নামে। কারণ বেঈমানরা দুনিয়াতে সফল, আখিরাতে ওরা সফল হতে পারবে না? নাকি বলেন দুনিয়াতেও সফল আখিরাতেও সফল না? এটা বললে ভুল হয়ে যাবে। কথা কি বুঝতে পেরেছেন? ওদের মাতবাড়ি, ওদের ক্ষমতার দাপট, অহংকার দুনিয়াতেই শেষ। আল্লাহর আদালতে ওদের কোনো মূল্য, কথা বলেন না, ওদের কোনো মূল্য আল্লাহর আদালতে। এদিকে খেয়াল করেন, আল্লাহর আখিরাতে দাম আছে তাদের, ঈমান নামের সম্পদ আছে যাদের। যারা ঈমান নিয়া, ওই যে ঈমান নিয়ে যারা এই যে বেড়াডাঙ্গা কবরস্থানে ঘুমাবে, ঈমান নিয়ে কালেমা পড়তে পড়তে আল্লাহর আদালতে ওই মানুষগুলোর দাম আছে। সুবহানাল্লাহ। একটু হৃদয়ের কান পেতে কথাগুলো শোনেন, তাহলে আমি সহজ করে বলি। কথা বলে হাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল। আমি বলবো সফল হয়েছে কারা? আপনারা বলবেন ঈমান এনেছে যারা। আমি বলবো আল্লাহর কাছে দামি বান্দা কারা? আপনারা বলবেন ঈমানদার বান্দা যারা। সংক্ষিপ্ত কথা বলতে পারবেন না? বলেন তো সফল হয়েছে কারা? ঈমান এনেছে যারা। বলেন সফল হয়েছে কারা? আল্লাহর কাছে দামি বান্দা কারা? ইমানদার বান্দা যারা। বলেন আল্লাহর কাছে দামি বান্দা কারা? আরেকবার বলেন আল্লাহর কাছে দামি বান্দা কারা? কথা ক্লিয়ার? আল্লাহ যে কত ভালোবাসেন আপনাকে আমাকে জানেন। আল্লাহ এক নাম্বার মুসলমানের ঘরে জন্ম দিয়া জান্নাতের পথ আপনাকে আমাকে একটু আগায় দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন। হিন্দু বৌদ্ধের ঘরে আল্লাহ দিতে পারতেন না, আল্লাহ দয়া করে মুসলমানের ঘরে জন্ম দিয়া আপনাকে আমাকে আল্লাহ জান্নাতের পথ একটু আগায় দিয়েছে। শ্রেষ্ঠ ধর্ম ইসলাম ধর্মের মানুষ বানায়া সেরা ধর্ম দান করে আল্লাহ জান্নাতের পথ আরেকটু আগায় দিয়েছে। শ্রেষ্ঠ কিতাব কুরআনুল কারীম দান করে আল্লাহ জান্নাতের পথ আরেকটু আগায় দিয়েছে। পৃথিবীর শ্রেষ্ঠ পয়গাম্বর আখিরি নবীর আখিরি উম্মত বানায়া, সেরা নবীর সেরা উম্মত বানায়া জান্নাতের রাস্তা আল্লাহ আরেকটু আগায় দিয়েছে। এখন খালি একটু আমল করলে জান্নাত, নির্ভেজাল সুন্দর বিশুদ্ধ একটু আমল করলেই জান্নাত। বলেন সুবহানাল্লাহ। এবার চলে ঈমান আনার পরে, মুমিন হওয়ার পরে, এদিক খেয়াল করেন, একটা লোক যদি জোহরের নামাজের আগে ঈমান গ্রহণ করে, তার উপরে ঈমান গ্রহণ করার পরে দায়িত্ব কি? জোহরের সালাত আদায় করা। কেউ যদি আসরের নামাজের পূর্বে ঈমান গ্রহণ করে, তার দায়িত্ব কি? আসরের নামাজ আদায় করা। ঠিক এই ভাবে।